মহান মে দিবসে মেহেরপুরে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। দিবসটি উপলক্ষে মেহেরপুর জেলা প্রশাসন এবং কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের উদ্যোগে আলোচনা সভা ও অনুষ্ঠিত র‍্যালি অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার সকালে মেহেরপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক সিফাত মেহনাজ সভাপতিত্বে আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের শ্রম পরিদর্শক আবুল হাসেম। সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাসরিন সুলতানার সঞ্চালনা বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক তরিকুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল করিম, মেহেরপুর সদর উপজেলা নির্বাহী অফিসার মো খায়রুল ইসলাম, মেহেরপুর সিভিল সার্জন অফিসের মেডিকেল অফিসার ইনজামামুল হক, জেলা ট্রাক ট্রাঙ্কলরি কাভার্ড ভ্যান দাহ পদার্থ ব্যতীত শ্রমিক ইউনিয়নের সভাপতি এস.এম. আকিব হোসেন, জেলা রং তুলি শ্রমিক ইউনিয়নের সভাপতি মিয়ারুল ইসলাম, জেলা ইমারত নির্মাণকারী শ্রমিক ইউনিয়নের সাবেক সভাপতি শহীদুল ইসলাম, ইলেকট্রিক শ্রমিক ইউনিয়নের সভাপতি শরীফ উদ্দিন, টাইলস পাইপ এন্ড স্যানিটারি নির্মাণ শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মুন্না, মেহেরপুর সদর উপজেলা রিক্স ও ভ্যান চালক সমিতির সহসভাপতি জাফর আলী প্রমুখ। এদিকে এর আগে মহান মে দিবস ও জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উপলক্ষে একটি র্যালি বের করা হয়। জেলা প্রশাসক সিফাত মেহনাজের নেতৃত্বের র্যালিটি মেহেরপুর পাবলিক লাইব্রেরির মোড় থেকে শুরু করে বাদ্যের তালে তালে প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে বেলুন পোড়ানো হয়। র্যালিতে অন্যদের মধ্যে অতিরিক্ত জেলা প্রশাসক তরিকুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল করিম, সদর উপজেলা নির্বাহী অফিসার মোর খায়রুল ইসলাম, সহকারী কমিশনার সাজেদুল ইসলাম, আবিদ আনসারি, হাবিবুর রহমান, শাকির আহমেদ, সদর উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা সাইদুর রহমান, মেহেরপুর জেলা ট্রাক ট্রাঙ্কলরি কাভার্ড ভ্যান দাহ পদার্থ ব্যতীত শ্রমিক ইউনিয়নের সভাপতি এস.এম. আকিব হোসেন প্রমুখ। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.